Hi guys,
তোমরা সবাই কেমন আছো? আশা করি আর আজকে কিন্তু একটা মানে সেই ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি যেখানে কিন্তু মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে।
অনেক ভালো আছো।
আর কি ধরনের ভিডিও সেটা কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পেরেছো।
তো যারা নতুন এইসব কন্টেন্ট দেখোনি এখনো পর্যন্ত তাদের উদ্দেশ্যে বলে দিই, এমন ভিডিও যেখানে বাঙালি যা ইচ্ছা করতে পারে বা যা ইচ্ছা এন্টারটেইনমেন্ট করতে পারে,
অদ্ভুত অদ্ভুত এক একটা প্রতিভা যেখানে তুলে ধরে,
অদ্ভুত প্রাণী এবং অদ্ভুত ঐতিহ্যময় ট্যালেন্ট আছে, সেগুলো আমরা আজকে ভিডিওর মধ্যে দেখবো। আর প্রচুর ফানি ভিডিও হতে চলেছে। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক। ও ভাই, শাড়ি পরে ফুটবল, ও ভাই,
নাকি পারে মেয়েরা
ফুটবল খেলে তাহলে মেয়েটা, বুঝলি? ওয়াও, না দেখতে খুব সুন্দর। ওয়াও, হায় হায়, সৌন্দর্য তো সেই।
সব ঠিক আছে, কিন্তু এখানে একটা বিষয় বাদ পড়ে গেল না, কোনটা বলেন তো?
ও,
সুন্দরী মেয়েদের বর সবসময় কালো কেন হয়?
কারণ কালো ছেলেরা সুন্দরী মেয়ে ডিজার্ভ করে, তাই।
আপনিও কি একটা কালো ছেলে ডিজার্ভ করেন?
অবভিয়াসলি, আমার কালোই পছন্দ।
আয় হায় হায়, এ ভাই অতটা কালো না।
গাইস এটা সত্য, আমার দেখা কালো ছেলেরাই সবটা সময় ওয়াইফ হিসেবে সুন্দরী মেয়ে পায়। তবে কালো সাদা doesn't matter, matter is performance.
কালো হয়ে গেছে। ও লিফটটা উল্টো ঘুরছে নাকি? রং সাইডে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এই দেখে আঙ্কেলটা কি করে। আরে কাকা এই কি করছে?
সেম জায়গায় আছে। ভিডিও করে আমার একটু দিয়ে,
আমাকে একটু দিয়ে। রং সাইডে হাঁটছে না।
আরে লিফটের চক্করে নিচে থেকে উপরে ওঠারটাই নিচে চলে যাচ্ছে।
সেটাই ভাবছি না কি না ভুল করে, মানে
এক্সাইটমেন্ট।
এই না হলে বাংলাদেশি পিপল, এখানকার জনগণ কোনো রুলস ফলো করে না, বরং নিজেরাই রুলস তৈরি করে। আর দিন শেষে কোনো জিনিস নষ্ট হলে সব হচ্ছে গভর্নমেন্টের দোষ।
হ্যাঁ
প্রশ্ন কিছু কমনই পাওয়া যাচ্ছে না, পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসছে, ঠিক আছে? আরে বাংলা পরীক্ষা ইংরেজি পরীক্ষা গার্ড গুলো কত ভালো সব দেখতে দিচ্ছে। আরে আজকে এমন গার্ড পড়েছে কিছু দেখতেই দেয় না, গাড়ি ঘোরাতে পারছি না।
গাড়ি ঘোরাতে দিচ্ছে না কেন ভাই?
দেখে কিচ্ছু কমন পড়ে নাই। আর পড়বে বা কেমনে, যদি বই পড়ে তাহলেই তো পড়বে, তা না হলে সবই পৃথিবীর বাইরে থেকে আসছে।
বাইরে।
ভাই আমি তামিমকে মন থেকে ভালোবাসি, তার জন্য আমার কাটা। ও প্রিয় তামিম ভাই, দেশের জন্য তোমায় আবার জাতীয় দলে চাই। তামিম ভাই,
বলতো কন্টেন্টটা এইভাবে দেখাই
দেশটাকে ভালোবাসো, দেশের জন্য খেলতে আসো, রাগ অভিমান ভুলে গিয়ে এইটা তো চাওয়া। ও প্রিয় তামিম।
বাহ বাহ বাহ, খেলোয়াড়কে এত ভালোবাসে।
ইমোশনাল হয়ে গেলাম তামিম ভাই, এই গান শোনার পরে আপনার ক্রিকেট থেকে দূরে থাকা একদমই উচিত হবে না, প্লিজ চলে আসেন না। এতদিন তো দেখছেন শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, আজ দেখবেন শরীফা থেকে শরীফ হওয়ার গল্প।
টাঙ্গাইল কুমুদিনী কলেজে আজকে বসন্ত বরণের সময় একটা শরীফা থেকে শরীফের দেখা মিলল। ফার্স্টে তো আমি ছেলেই মনে করেছি, কিন্তু পরে আমি ভাবলাম যে আমাদের কলেজে তো কোনো ছেলে অ্যালাউ না। পরে আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শুনি যে ও একটা মেয়ে, দেন হচ্ছে ও মেবি ইন্টারে পড়ে। তো দেখেন আমাকে এখানে কি সুন্দর করে ফ্লাইং কিস করে, ও বুঝতে পারে যে আমি ওকে ভিডিও করতেছি।
वाओ,
कौन है ये लोग?
कहाँ से आते हैं?
না, ছেলে ছেলেই মনে হচ্ছে।
ऐसा कौन सा ड्राइवर है जिसे लाइसेंस की जरूरत नहीं पड़ती? हस्बैंड। हस्बैंड किस एंगल से?
उसको लाइसेंस की जरूरत ही नहीं पड़ती ना, वो जब चाहे तब।
कहना क्या चाहते हैं?
আহা, বোনের তো দেখি ভালো এক্সপিরিয়েন্স আছে, তবে হাস্যকর হলো এটা সত্য, হাজবেন্ড হচ্ছে পৃথিবীর একমাত্র ড্রাইভার যার কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না।
কার হতে পারে একটু কমেন্টে জানাও। কালার ম্যাচিং থাকবে। কি বলছো?
কিছু দেখলেন নাকি চাচাই কাজটা করতেছে কি? তবে আপেল খাওয়ার আগে সাবধান, একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েন, মানে ধুয়ে নিয়েন।
এই মুহূর্তে যদি তোমায় কেউ প্রপোজ করে কি বলবা?
একটা আঙ্গুল দেখাই দিব।
এটাতে কি বুঝবো, হ্যাঁ নাকি না?
এটা দিয়ে না এর থেকে বেশি যদি কিছু হতে পারে সেটা বুঝে।
ও আচ্ছা, না
বেশি হয়ে থাকে মানে
বুঝলেন কিছু? পিচ্চি মেয়ে এই বয়সেই পাইকে গেছে, সব জায়গায় শুধু মিডল ফিঙ্গার আগে আগে চালানোর অভ্যাস না।
What is
प्यारी समझ गई।
কি মিনিং ছিল রে?
প্রেম যদি খাঁটি হয় সিনিয়র আপু রাজি হয়। ইজি ভাইরা, সিনিয়র আপু লাগবে নাকি কারো? তাহলে কমেন্টে জানাতে পারেন।
যেসব মেয়েরা আমাকে পছন্দ করেনি বা আলটিমেটলি আমাকে ভালো লাগেনি তাদের, আমি তাদের উদ্দেশ্যে একটাই বলতে চাই যে you deserve worse, I deserve better.
কথাটা ভালো লাগছে। একটা ছেলেকে কখনই ফেস দেখা জাজ করা হয় না, অনলি টাকা দেখে। একটা ছেলের যত বেশি টাকা থাকবে সে তত ভালো মেয়ে ডিজার্ভ করে, এটা সত্য। আমার সামনে যখন কোনো কাপল ঝগড়া করে তখন আমি
না, ঝগড়াতে ভালো লাগে আমার কাছে, মারাপিট।
এটার অবস্থা পূজা, সামনেটা পূজা, বুঝলে?
আমি সত্যি
যেই মেয়ে 3 ঘাটে পানি খেয়ে বিয়ে করবে, তার স্বামী 10 ঘাটে পানি খেয়ে তাকে বিয়ে করবে।
যেমন পূজা।
আপনি 10 জনকে ঠকাবেন, আপনার স্বামী এমন ঠেকা দিবে আপনার চোখ বেঁকা হয়ে যাবে।
5 ঘাটে একদম। তুমি ভাববে চালাক, আর তোমার বউ।
রিভেঞ্জ অফ the nature বলতে একটা কথা আছে না, আপনি যেমনটা করবেন ঠিক তেমনটাই পাবেন। এখন শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা করুন, নিজেই সবকিছু ফিল করতে পারবেন।
ঠিকঠাক থাকছি।
তুই ঠিকঠাক থাকিস?
মন থেকে আমি ঠিকঠাক, লোকে কিন্তু উল্টো পাল্টা ভাবছে, ঠিক আছে?
মন থেকে আর তুই যা কাজ বাজ করিস।
গাইস, ইন্দোনেশিয়ান মেয়েগুলো এত কিউট কেন? হ্যাঁ, তবে কেউ আবার ভিডিও দেখে আমার মতো ইন্দোনেশিয়ান মেয়ে পটানোর স্বপ্ন দেখেন না।
খুব সুন্দর।
হায় হায়।
বাসা কই?
আমার বাসা পুরান ঢাকা।
কোন জায়গায় কইছেন?
পুরান ঢাকা আরমানিটোলা।
পুরান ঢাকার মায়েরা নাকি সন্ত্রাস?
না।
হ্যাঁ ঠিক আছে, আমরা এখন সাহসের পরীক্ষাটা করি। আর অনেক সাহস, চোখ বন্ধ করেন তো আপু।
না না না, তেলা পোকা।
না না, তেলা পোকা, আমি কি তেলা পোকা লইয়া ঘুরি? এটা কোনো কথা?
শরীয়তে কি?
এটা ফেল মারলেন, এটা আমি আপনার বাসায় বলে দিব। না না, হয় নাই। শুধু অজগর হবে না, জীবনও না। শরীয়তে ওই অজগর আইবার লাগছে, হইছে না? হ্যাঁ না না, ভালো জিনিস দিব, ভালো জিনিস, সত্যি কথা বলেন, এটা অনেক ভালো জিনিস। দেখেন আপু, হাতে দেখো।
এটা আমিও বলি।
আহা ভাই, আমার কট খেয়ে গেছে। আর মেয়ে মানুষ আগের মতো এত বোকা নাই, এখন তাদেরকে ভয় দেখানোর জন্য তেলাপোকার কোনো বিকল্প নাই।
সেটাই। আমি তো হয়ে গেছি।
ও কি ভালোবাসা।
হায় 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 হায়
হায় হায়। গাইস, সুখী হতে না অনেক বেশি টাকার প্রয়োজন হয় না, সুন্দর দুইটা মন হলেই হয়। আর লাইফে একটা সঠিক মানুষ পেয়ে গেলে না ভালোবাসা এমনিই সুন্দর হয়। গাইস, ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। আর পেজ হলে একটা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আর একটা শেয়ার করবেন প্লিজ।
একদম।
নেশাখোর বন্ধু বান্ধব থেকে তোমরা সকলে দূরে থাকবা। আমি চাই না যে আমার মতো আরো আমার ভাই ব্রাদাররা নষ্ট হয়ে যাক, ঠিক আছে? নেশাখোর বন্ধু বান্ধবের কাছ থেকে মিথ্যে কথা বলে হলেও দূরে সরে থাকবা, ঠিক আছে?
সে
একজন নেশাখোর হলেও তার কথাটা অনেক মূল্যবান। কথা আছে না, সঙ্গ দোষে লোহা থাকবেন, তাই কোনো নেশাখোরকে ফ্রেন্ড বানাবেন না।
ওই যে নেশাখোর অনেক মূল্যবান, একদম, উনি নেশাখোর, উনি মূল্যবান।
ওয়াও, এই করতে হবে আমার মনে হয়।
তোর এর প্রয়োজন নেই, এমনিতেই দুটো তিনটে পিছনে।
কি অবস্থা! হায় হায়।
এমনটা ছাড়া জীবন আর কোনো গতি দেখতেছি না। আপনারা আমার মতো সিঙ্গেলদের লাস্ট ভরসা এইটাই।
সেটা আমি আছি বন্ধু তোমাদের সঙ্গে।
আমার মেয়ের শাশুড়ি সদ্য বিধবা হয়েছেন। আমি একজন বিপত্নিক পুরুষ। আমি চাচ্ছি আমার মেয়ের শাশুড়িকে বিয়ে করতে, এটার সুযোগ আছে কিনা? এতে আমার মেয়ে এবং জামাইয়ের মধ্যে ভাই বোনের সম্পর্ক সৃষ্টি হবে কি না? দেখুন, আপনার মেয়ে তার শাশুড়িকে যদি আপনি বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে ছেলের শাশুড়িকে যেরকম বিয়ে করা যায়, ছেলের শাশুড়িকে যেরকম বিয়ে করতে পারেন, ঠিক একইভাবে মেয়ের শাশুড়িকে আপনি বিয়ে করতে পারেন। মেয়ের শাশুড়ি আপনার
চিন্তা করছেন একবার, মানুষ কি পরিমাণ লুচি হইলে মেয়ের শাশুড়িকে বিয়ে করার জন্য প্রশ্ন জিজ্ঞেস করে। তবে চাচা, এটা বৈধ অবৈধ পরের বিষয়, সব খাবারে মুখ দিলে কিন্তু মানিজ্য থাকবে না।
সেটাই, কি অবস্থা।
বলছে ভদ্রলোক সাহেব, উনি কি বড় দিয়ে ইফতারি খাবে? যার মধ্যে ন্যূনতম এটা জনগণের সঙ্গে তামাশা ছাড়া আর কিছু না। ঠিক কি ঠিক না বলেন? হ্যাঁ, কিভাবে বলে যে বড়ই খান, খেজুর খাওয়ার দরকার কি? এটা নবীর সুন্নত।
বেশি জায়গা কম খাবে, হয়তো আগে 5 টাকা খাইতো, এখন একটা খাবে, দাম বেশির কারণে।
তিনি বলে যে বড়ই দিয়া খেজুরের বদলে ইফতারি করবেন, এটা হলো তার স্বার্থের কথা, জনগণের পক্ষে।
বাংলাদেশে এটা
আমি দেখছি ফেসবুকে, দেখে আমার কাছে অবাক লাগছে যেগুলো কিভাবে একজন মন্ত্রী দায়িত্বশীল
এটা হলো ওনার হলো মন গড়া কথা। উনি যেই কথা বলছেন, সাধারণ জনগণ এই কথাটাকে কোনোদিনও মেনে নেবে না।
সারাদিন রোজা রাখা, এটা কিন্তু খেজুর দিয়ে করা সুন্নত, বড়ই দেয়া বা আঙ্গুর দেওয়া সুন্নত না। তো তারা তো যেগুলো খায় তারা 1200 টাকার কেজি খেজুর খায়, 2000 টাকা খায়, আমরা 300 টাকা খেজুর পাইতেছি।
গাইস, একজন মন্ত্রীর মুখ থেকে এমন কথা একদমই আশা করা যায় না। আরব কান্ট্রিগুলোতে দেখবেন রমজান মাস আসলেই না নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম 40% পর্যন্ত কমিয়ে দেয়। সেখানে আমরা দরিদ্র কান্ট্রি হিসেবে কমাতে না পারি, স্থির রাখা উচিত। বাট স্থির না রেখে বাড়িয়ে দিয়ে একটার পরিবর্তে আর একটা খাবেন, এমনটা
সেটা কিন্তু উচিত নয়।
উচিত নয়, সত্যিই তাই। তো গাইস, ভিডিওটি দেখলাম, ভিডিওটি খুবই সুন্দর। আর ইন্ডিয়া থেকে যখন আলু বন্ধ করে দেওয়া হলো বাংলাদেশ, তখন এই আলু নিয়ে যে সিন্ডিকেট, ও আলু না পেঁয়াজ, তাই না?
পেঁয়াজ তো এমনিতেই দাম বেড়েছিল,
তো পেঁয়াজ বন্ধ করে দিয়েছিল। তো ওই কারণে বাংলাদেশের ওই যারা মানে যারা ব্যবসাদার, মানে যারা বড় বড় ব্যবসাদার, তারা কিন্তু ওটার সুযোগ অনেক পাবে। যেখানে যাদের আলুর দাম মানে পেঁয়াজের দাম 10 টাকা ছিল, সেখানে তারা 100 টাকা অবধি তার বেশিও নিচ্ছিল। মানে এতটুকু ফায়দা লুটছিল গরিব মানুষের উপর। মানে আমি শুনেই অবাক যে এরকমও অবস্থা। হ্যাঁ, বাংলাদেশে পেঁয়াজ চলে যেত, কিন্তু এই যে এই টাইমটা দেখো, নিজের স্বার্থ নিজেই বোঝে সবাই, দেশের কি হয়ে গেল মানুষের কোনো যায় আসে না,
মানে সুযোগের সদ্ব্যবহার যাকে বলে।
তো জানে দেশ চলবে দেশের মতন, কিন্তু আমি যেটা এখন থেকে ইনকাম করতে পারবো।
মানে যখনই মানুষ ক্রাইসিসের মধ্যে পড়বে না কেন, সেই সময়ও কিন্তু কিছু মানুষ আছে সুযোগ খোঁজে।
হ্যাঁ, যেমন এই যে এই যে খেজুরের সিনটা দেখলে সব কিছু কিন্তু একই।
নিজের টাকা বাড়ানো, কেসটা, হ্যাঁ।
বাংলাদেশে এটা বেশিরভাগ বেশিই ঘটছে জানো, এটা কিন্তু ঘটা।
যে কথাটি লাস্টে বললো যে তুমি বাড়াতে না পারো স্থির রাখো, কমানোর দরকার নেই, কিন্তু তুমি এরকম কেন করছো যে দিন দিন জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছ, তো সাধারণ মানুষ কোথায় যাবে?
একদম। তো চলো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
একদম।
আর নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। সাবস্ক্রাইব যদি না করে দাও প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অল করে দিও।
তো চলো guys, bye bye, take care.
tata.